হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের দেখাবো যশোরের সব থেকে বড় মেলা পীর বুলুর মেলা চৌগাছা। তো সেই মেলায় কি কি থাকছে, কি কি না থাকছে, আমরা সেখানে যে কেমন মজা করলাম, কেমন এনজয় করলাম এবং কি কি আছে কি না আছে সব কিছু দেখাবো এই ব্লগের মাধ্যমে। তো অবশ্যই এই ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো না টানে। আর যারা মেলায় আসতে চাও অবশ্যই আসতে পারো। এই মেলাটা কতটা সুন্দর, কতটা মজা করতে পারবা সব কিছু কিন্তু আমি দেখাই দেবো। এবং কি আর এই মেলাটা যার জন্য হচ্ছে পীর বুলুর মাজারও তোমাদেরকে আমি দেখাই দেবো, সেই মাজারে কি হয় কি না হয়, সে মাজারের ভিতর মানুষ কি করতে যায় কি না যায়, এ টু জেড সব কিছু ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাই দেবো। তো অবশ্যই ব্লগটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখো।
তো চলে আসলাম নতুন আর একটা blog নিয়ে। তো আজকে আমরা রওনা হয়েছি যশোর চৌগাছা পীর বুলুর মেলা যাওয়ার উদ্দেশ্যে। তো যাওয়ার পথে আমাদের যশোরের ভাইরাল গেট, যশোর সেনানিবাস এলাকায় একটুখানি দাঁড়ালাম সে ভাইরাল গেটের সামনে। তো দাঁড়ানোর সাথে সাথে ট্রেন চলে আসলো, ট্রেনের ভিডিওটাও নিয়ে নিলাম। তো তোমরা আজকে এই ব্লগটায় অনেক মজা পাবা। আর আমরা মেলায় যে কী কী করলাম, কনে কনে ঘুরলাম, কি কি আছে কি না আছে, এ টু জেড সব এই ব্লগে বলে দেবো। আর এই মেলায় যেয়ে তোমরা কতটা মজা পাবা এ টু জেড সব কিছু কিন্তু এই ব্লগে বলে দেবো। তো অবশ্যই এই ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত মজা করে দেখতে থাকো। তো তোমাদের সাথে আজকে ব্লগের মাধ্যমে অনেক মজা করব। তো এখন আমরা রাস্তাতে যাওয়ার সময় আমার কাকা পিছন পিছন আসতেছে আর আমরা একটা গাড়ি নিয়ে সামনে সামনে যাচ্ছি। তো এখানে চারিপাশের পরিবেশটা অনেক সুন্দর। আমরা বিকেলবেলায় বের হয়েছি। তো বিকেলবেলায় আমরা প্রায় পাঁচটা বাজে সেই সময় বের হয়েছি। তো জানি না যেতে যেতে হয়তো সন্ধ্যে হয়ে যেতে পারে। তো যাওয়ার সময় যশোর সেনানিবাস এলাকায় বিনোদিয়া পার্ক, অবশ্যই যশোরে যারা আছে তারা সবাই চেনো। আর এই বিনোদিয়া পার্ক অনেক সুন্দর একটা জায়গা, এখানে অনেকবার আমিও গিয়েছি। তো তোমরাও বিনোদিয়া পার্কে আসতে আসতে পারো। অনেকে ভাবে যে বোট ক্লাব কোন জায়গায়, এই যে বাম সাইডে যে রোডটা দেখতেছো এটা হলো বোট ক্লাবের রোড। যশোর বিনোদিয়া আর বোট ক্লাবের বোট ক্লাব একই জায়গায়, একটা ডান সাইড একটা বাম সাইড, এ হলো ব্যাপার। তো আমরা এখন এই চলে যাব চূড়ামনকাটি। এটা হলো যশোরের চূড়ামনকাটি বাজার, বড় চূড়ামনকাটির বড় বাজার, যেখানে হাট বসে। আর এখানে তরকারি অনেক কম দামে পাওয়া যায়, এখান থেকেই সব জায়গায় তরকারি যায় যশোরের চূড়ামনকাটি বাজার থেকে। তো যার সময় মেয়েটা খুব সুন্দরভাবে তাকাচ্ছিল আমাদের দিকে যে আমরা কি করছি কি না করছি। আর রাস্তাটা অনেক ভাঙা ছিল, যেতে আমাদের একটু কষ্ট হচ্ছিল, তবে সব জায়গায় ভাঙা নয়, কিছু কিছু জায়গায় ভাঙা আছে। আর এখানে অনেক ভিড়। তো এখানে সোজা চলে গেলে সাত মাইল রোড, আর বাম সাইড চলে চলে যাচ্ছে যশোর চৌগাছা রোড। তো আমরা এখন বাম সাইডে ঢুকে যাব। এখানে বাস স্ট্যান্ড আছে, এখানে বাস এসে দাঁড়ায় যশোর চৌগাছা যাওয়ার জন্য। তো এখানে তোমরা যারা চেনো না তারা এই বাম সাইডে চলে আসবা আর জিজ্ঞেস করে নিতে পারো।
তো এবার আমরা চলে আসলাম যশোর ভার্সিটি। আর যশোরের ভার্সিটি কতটা বড় জায়গা, যশোর ভার্সিটি বিশ্ববিদ্যালয় কতটা বড় জায়গা তোমরা তো অবশ্যই জানো। আর এখানে বিল্ডিংগুলো অনেক সুন্দর। একটা আপু আমার ক্যামেরা ধারণ করা দেখে সাথে সাথে মুখ ঢেকে নিচ্ছে, হয়তো তার বয়ফ্রেন্ড বারণ করেছে যে ক্যামেরার সামনে মুখ দেখায় না। তো যাই হোক, তো দেখো যশোর ভার্সিটি কিন্তু অনেক বড় জায়গা। আমার কাকা একটু গালাগালি দিচ্ছে যে মেয়েটার দিকে হয়তো ক্যামেরা ঘুরেছে, তাই জন্যই কাকা গালাগালি দিলে। তো যাক দিক গিয়ে, তো দেখো যশোর ভার্সিটি কত বড় জায়গা, কত সুন্দর একটা জায়গা। এখানে কিন্তু দোতলা বাসও পাওয়া যায়। যশোরে যতগুলো দোতলা বাস আছে এই ভার্সিটি থেকেই যায়। কিন্তু অনেকে ভাবে যে দোতলা বাস কোন থেকে, যশোরে অনেকে যারা দোতলা বাস দেখো তারা ভাবো যে কোন থেকে আসে, কিন্তু এই সমস্ত বাস কিন্তু এই ভার্সিটি থেকেই যায়। আর যারা দোতলা বাস দেখেছো তারা তো অবশ্যই জানো যে দুইতলা বাসগুলো কত সুন্দর। তো আমরা ভার্সিটি পার করে এবার সামনের দিকে আগচ্ছি পীর বুলু মেলার উদ্দেশ্যে। তো যাওয়ার সময় যেহেতু বিকেল টাইম, চারিপাশের পরিবেশটাও অসুন্দর একটা সুন্দর ছিল, আর আকাশটার রঙও খুব সুন্দর ছিল। তো বিকেলবেলার পরিবেশটা কেমন হয় তোমরা তো অবশ্যই জানো, আসলে খুব সুন্দর হয় কিন্তু বিকেলবেলার পরিবেশটা। আর যেতে যেতে কনে চৌগাছার স্কুল কলেজ পরে সব কিছু দেখাবো। এটা হলো চৌগাছার একটা হাই স্কুল। এই হাই স্কুলের পাশে আগে একটা কাউন্সিল ছিল, যেহেতু অনেক পুরনো হয়ে গেছে আর এই কাউন্সিলটা বন্ধ হয়ে গেছে, এখন আর এই কাউন্সিলটা চালু নেই, এটা অন্য জায়গায় ট্রান্সফার করা হয়েছে। তো এখানে আমরা হাই স্কুল ছাড়াই যায় এই সামনে একটু বাজার দেখতে পারছি, ছোটোখাটো একটা বাজার। তো এই বাজারও আমরা এখন পার করব। এই বাজার পার করে চলে আসলাম প্রায় চৌগাছার কাছাকাছি। তো এই পাশে দেখো গার্মেন্টস, এখানে রায়ান সাহেব নামে একজন আছে। এই গার্মেন্টসগুলো তার, সে অনেক ভালো একটা ব্যক্তি নাকি, সবার মুখে শুনেছি, তবে জানি না কেমন। তো যেতে যেতে হঠাৎ দেখি ডান সাইডে কিছু লোকজন জড়ো হয়েছে, জানি না কেন জড়ো হয়েছে। তো পরে জানা গেল যে এখানে মেলায় যাওয়ার উদ্দেশ্য নিয়ে কোনো একটা বিষয় নিয়ে তাদের ভিতরে ঝামেলা হয়েছে। তো যেহেতু আমরা মেলায় যাব আর অনেক দেরি হয়ে যাচ্ছে, আর সেজন্য ওখানে বেশিক্ষণ দাঁড়ালাম না, ভিড় জমালাম না। তো হয়তো কোনো না কোনো কারণে ঝামেলা হয়েছে, আবার মিটে যাবে। তো তাদের কাছে বলে আসলাম যে তোমরা গন্ডগোল করে না, তোমরা এমনি ভালোভাবে সব কিছু মিটোই নাও। তো আমরা সেই জায়গাটা পার করে চলে যাচ্ছি। তো দেখতেছি আসলে একটু খুব ভালো এরকম ঝামেলা হয়েছে। তো আমরা পার করার পরে আবারও সামনের দিকে আগোচ্ছি। আর এখানে নতুন একটা মসজিদ হয়েছে যশোরের চৌগাছায়। এই যে গম্বুজটা দেখতেছো, বড় মিনারটা দেখতেছো, এই মিনারটা আসলে খুব সুন্দর একটা জায়গা। আর এই মসজিদে নামাজ পড়ার আমার খুব শখ আছে। এই যে ডান সাইডে মসজিদটা দেখো, আমি দেখানো অনেক চেষ্টা করতেছি, হয়তো ক্যামেরার মাধ্যমে পুরোপুরি তোমরা দেখতে পাবে না যেহেতু গাছপালা রয়েছে। এই মসজিদটা অনেক সুন্দর। তো এখানে যাওয়ার পর আমাদের গাড়ির তেল শেষ হয়ে যায়, আমরা পাম্পে আসলাম, আমরা এখন তেল ভরবো। তো এই ভাইটা আমাদের দিকে তাকাইছিল, বলছিল যে আমরা কি করি। তো আমরা বললাম যে আমরা একটু blog ভিডিও বানাই মাঝে মাঝে আর একটু ঘোরাঘুরি করি। তো এখন আমরা তেল নেওয়ার উদ্দেশ্যে দাঁড়ালাম। আর সামনে তো মসজিদটা পুরো দেখাতে পারলাম না, নেক্সট কোনো ব্লগে হয়তো তোমাদের ওই মসজিদটা আমরা দেখাই দেবো। তো তেল নেওয়ার জন্য আমার কাকা এখন দাঁড়ালে। তো আমি চারিপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে চারিপাশের জায়গাটা খুব সুন্দর বা কেমন জায়গাটা। তো এখন সে তেল ভরছে, সেই তেল ভরার পরে আবারও আমরা কিন্তু সেই মেলার উদ্দেশ্যে রওনা হব। আমাদের গাড়ির তেল যা ছিল সবই শেষ হয়েছে। আমরা কিন্তু মানে অনেকক্ষণ ধরেই গাড়ি চালাচ্ছি, হয়তো আমি ব্লগের মাধ্যমে সমস্ত জায়গার ভিডিও তোমাদের দেখাতে পারলাম না, কারণ আমি যদি ওই জায়গাগুলো দেখাই তাহলে ব্লগটা প্রায় তিন চার ঘন্টায় পরিণত হবে। আর যা তোমরা আমার মনে হয় দেখবা না, কারণ অনেকে কেটে কেটে ভিডিও দেখো। তো আমরা তেল ভরা শেষে আবারও রওনা হলাম। আর আবার যাচ্ছি, আবারও যেতে যেতে পড়লো যশোরের চৌগাছা সরকারি কলেজ, যেখানে তোমার অনেকে ফুটবল খেলা করছে, দুইটা টিম, খুব সুন্দর দুইটা টিম, কালারও পোশাক খুব সুন্দর। এইটা হলো যশোর চৌগাছা সরকারি কলেজ। এই কলেজটা যারা চৌগাছা বা যশোরে আসো, যারা এমনি দেখেছো অবশ্যই চেনো। কলেজে দেখলাম সবাই ফুটবল খেলছে। তো যেতে যেতে দেখছি একটা সামনে নসিমন গাড়ি বা করিমন গাড়ি, যারা যা বলো, এখানে অনেক ছেলে আছে যারা মেলার উদ্দেশ্যে রওনা হয়েছে। আবার যার সময় দেখে একটা বিয়ে বিয়ের গাড়িও যাচ্ছে, অবশ্যই মেলা দেখে এসে। তো এই ছেলেগুলো আমাদের দিকে একটু তাকালো, তো তাকায় একটু খুব খুশি যে আমাদের বলতেছে যে আমাদেরও ক্যামেরার মাধ্যমে দেখাও। তো আমি তাদের দিকে ক্যামেরা কান ঘুরালাম, তারাও অনেক মজা নিলে, খুব এনজয় করলে। এই যে তারাও কিন্তু মেলার উদ্দেশ্যে রওনা হয়েছে, তারাও খুব খুশি যেহেতু তাদের দিকে আমি ক্যামেরা ঘুরেছি। তো এটা পার করে আবার চলে আসলাম চৌগাছা বাজারের কাছাকাছি। এবার দেখো বাম সাইডে বড় বড় বিল্ডিং, আর এটাও কিন্তু রায়ান সাহেবের বিল্ডিং। এই যে যশোরে কিন্তু একটা বড় হাসপাতাল হচ্ছে, এটা হলো একশো শয্যা বিশিষ্ট এই হাসপাতাল, অনেক বড় একটা হাসপাতাল। যশোরের চৌগাছার মানুষ অনেক উপকৃত হবে। এই যে ডান সাইডে এটাও কিন্তু হাসপাতাল, চারিপাশে এই যে দেখতেছো এগুলো ক্লিনিক, আর এর পাশেই উপজেলা স্বাস্থ্য ক্লিনিক আছে। যেমন আমাদের যশোর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল, এখানে এলো একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল, এই যে যশোর উপজেলা কমপ্লেক্স। তো প্রত্যেকটা উপজেলায় কিন্তু একটা করে স্বাস্থ্য কমপ্লেক্স বা হাসপাতাল থাকে। কিন্তু একটা জিনিস খারাপ লাগলো, এখানে পাঁচিলের পাশে অনেক ময়লা পড়েছিল, অনেক আবর্জনা পড়েছিল। হাসপাতালের পাশে অনেক ময়লা আবর্জনা, এটা কিন্তু আসলে অনেক খারাপ লাগে। যেহেতু একটা পরিবেশ, এটা একটা হাসপাতাল, আর এখানে চারিপাশের পরিবেশটা কিন্তু অবশ্যই সুন্দর হওয়া উচিত ছিল, কিন্তু এখানে যে ময়লা পরিমাণ দেখলাম এগুলো আসলে খারাপ। এবারটা আমরা কিন্তু চৌগাছা পুরো বাজারে পরে রয়েছি। এখানে bus stand, Chogacha bus stand, এই যে বাজারে পরে। এখন আমরা ঢুকে যাব ডান সাইড, আর এই ডান সাইডে যশোর এই চৌগাছার মুক্তির মোড় বলে। আর চৌগাছা মুক্তির মোড় তো চৌগাছাবাসী যারা আসো তারা এক নামে চেনো, বা যারা যশোরে আছে তারা এক নামে চেনে যশ এই মুক্তির মোড়, চৌগাছা মুক্তির মোড়। কিন্তু এখানে আগে মুক্তি ছিল, সে মুক্তিটা কিন্তু ভেঙে ফেলা হয়েছে জুলাই আন্দোলনের পর। ভেঙে এই মুক্তিটার পরে এই নতুন নতুন এই মানে সুন্দর এই লাইটিংটা করা হয়েছে। এটা রাত হলে বোঝা যায় যে কতটা সুন্দর করেছে। এটা জুলাই আন্দোলনের পর ওই মুক্তিটা ভেঙে ওইটা করা হয়েছে। সমস্ত জায়গায় কিন্তু এমনটাই করা হচ্ছে। এবার দেখাবো হলো চৌগাছা ব্রিজ। অনেকে কিন্তু চৌগাছা ব্রিজে উঠে অনেক টিকটক ভিডিও বানায়। এখানে আমি অনেকবার আইছি আর অনেকবার গেছি, কারণ এখানে আমার অনেক স্মৃতি পড়ে রয়েছে। তো এই যে এখানে মহেশপুরের বাস, চৌগাছার পুরোপাড়ার বাস দুইটাই পাওয়া যায়, দুইটাই এখানে থাকে, এখান থেকে সব জায়গায় যায়। এইটা হলো সেই চৌগাছার ভাইরাল ব্রিজ। তো এই যে সেই ভৈরব নদ, ভৈরব নদের উপরে এই যে ব্রিজ, অনেকে এখানে ভিড় জমেছে। আজকে শুক্রবার, যেহেতু আমি শুক্রবারের দিন যাচ্ছি, শুক্রবারের দিন তো সবাই মজা করে। তো ব্রিজের পরে সবাই এখানে দাঁড়ায় খুব আড্ডা দিচ্ছে, মজা করছে, হাসি ঠাট্টা সব কিছু করছে। তো এখানে দেখতেছি একটু ভিড় ভিড় লাগতেছে। আমরা এখন সামনের দিকে রওনা দিচ্ছি। আমরা কিন্তু প্রায় বুলু মেলার কাছে চলে এসেছি। তো সামনে যাওয়ার পরে আমরা কিন্তু একটা বিপদে পড়ে গেছি। সে বিপদটা কীরকম, যে অনেক পরিমাণ রাস্তায় দেখতেছে জ্যাম শুরু হয়েছে। এইদিকেও অনেক, এই যে ভাইরা সব কিন্তু সব বুলুর মেলায় যাচ্ছে, সব বুলুর মেলায়। আর এত গাড়ি যাওয়ার মাধ্যমে সামনে তোমার জায়গাটা জ্যাম শুরু হয়েছে।
হ্যাঁ ভাই, এই দিনেই এত লোক না,
আমরা কেবল স্লো স্লো চালাচ্ছি, দেখতেছি, আমরা গেলাম দূর থেকে দেখতে পারতেছি যে সামনে প্রচুর পরিমাণ জ্যাম বেঁধেছে।
ভিতরটা ঢোকা আমাকে বলতে অসম্ভব, আসলে অসম্ভব।
আর এই জ্যামের মাধ্যমে আমরা যখন এখানে পৌঁছলাম তখন কিন্তু ছয়টা ছয়টা মতো বাজে।
এই দিনেই এত লোক। না আর আর কোনো লাগবে না, রাস্তা ক্লিয়ার।
তো দেখো ছয়টা বাজার পর এখন সাতটা বেজে গেছে। টানা এক ঘন্টা আমরা জ্যামের মধ্যে রয়েছি, এখনও কিন্তু জ্যাম ঠেলবো। তো আমি কিছুক্ষণ ভিডিও ধারণ করার পর আর ভিডিও ধারণ করলাম না। দেখো এবার অবশেষে আমরা কিন্তু চলে এসেছি পীর বুলুর মেলা চৌগাছা। তো এখানে আমরা গাড়ি পার্কিং করেছি, এখান থেকে টোকেন নিয়ে নিয়েছিলাম। গাড়ি পার্কিং করলে তো টোকেন নিতে হয়, তোমরা জানো। তো দেখো এখানে দেখো হাজার হাজার গাড়ি, এখানে লাখ লাখ হাজার হাজার গাড়ি এখানে রয়েছে। এত মানুষের ভিড়, যেহেতু শুক্রবারের দিন, আর শুক্রবারের দিন তো অনেক ভিড় থাকে। আমরা ওই ভিড় ছাড়াতে ছাড়াতে কিন্তু রাত আটটা বেজে গেছে, মানে এখানে পৌঁছে রাত আটটা বেজে গেছে। বেরোইছে কিন্তু পাঁচটার দিকে বা সাড়ে চারটার দিকে বেরোইছি। তো এখানে আসতে যেয়ে কিন্তু আমাদের আটটা বেজে গেছে। আর আমাদের সারা পথে কিন্তু কোনো দেরি হয়নি, শুধুমাত্র যশোরে যে চৌগাছায় যে গরুর হাট থেকে মেলা পর্যন্ত এখানে আসতে যে আমাদের প্রায় দুই ঘন্টা টাইম লেগে গেছে। দুই ঘন্টা না হলেও দেড় ঘন্টা টাইম লেগেছে। তো আমি কাকাদের দিকে একটু ভিডিও ধারণ করলাম, তো চারিপাশে আমি গাড়িগুলো দেখালাম। তো এবার আমরা ঢুকে গেছি মেলার ভিতরে। এবার দেখো মেলায় কত জমজমাট। আর শুক্রবারের দিন যেহেতু আমরা গেছি, শুক্রবারের দিন কত যে ভিড় ছিল তা একমাত্র আমরাই জানি। আর যারা শুক্রবারের দিন গেছো তারা জানো যে কতটা পরিমাণ ভিড় ছিল। তো যাওয়ার সময় আমি পুরো ঘেমে যাচ্ছি মানুষের ভিড়ের কারণে, এত পরিমাণ ভিড় আর গরম আর চারিপাশে ধুলাবালি। কিন্তু যাই সবাই কিন্তু মজা করছে, সবাই এসে কিন্তু মজা করছে, মানে মজার জন্য সবাই এসেছে। তো চারিপাশের দোকান, আমার কাকাও একটু ভিডিও ধারণ করছে, এই যে আমার কাকাও একটু কিছু বলতেছে।
কাকা এই ভিডিওর মাধ্যমে কিছু বলার চেষ্টা করতেছে, কিন্তু কাকার ভয়েসটা আমি অফ করে দিয়েছি, যেহেতু চারিপাশে চিল্লাপাল্লা তোমাদের অশান্তি লাগতে পারে, এই জন্য আমি ভয়েস কিন্তু অফ করে দিয়েছি। তো কত মানুষ দেখো, এখনও কিন্তু ভিড় শুরু হয়নি, ভিড় তো আরও আছে, অনেক ভিড় আছে। আমরা যেহেতু একটু ফাঁকা জায়গায় সেহেতু মনে হচ্ছে না ভিড়, কিন্তু ভিড় আর ভিড়। এখানে চারিপাশে দোকান দোকান বসেছে। মেলায় তো সর্বপ্রথম মেলার বিষয়টা হলো দোকান, চারিপাশের দোকান। এই চারিপাশের দোকানগুলো নিয়েই কিন্তু মূল মেলাটা গঠন করা হয়। মেলা তো একটা নাম মাত্র, কিন্তু চারিপাশে যে দোকানগুলো হয় সেটাই মেলার মূল আকর্ষণ। তো প্রত্যেকটা দোকানে খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, আর প্রত্যেকটা দাম দর করা লাগতেছে না, ওখানে দাম দর দিয়ে আছে বিশ টাকা বা তিরিশ টাকা বা পঞ্চাশ টাকা, যা কিছু নিবা। অনেক জায়গা আছে বিশ টাকা, অনেক জায়গা আছে তিরিশ টাকা, তো এমনভাবে চারিপাশে। তো এখানে মেয়েরা আবার একটু কসমেটিক্সের দোকান দেখলেই তো ভিড় জমায়, তোমরা জানো। তো দেখো যে কসমেটিক্স মানে কসমেটিক্সের দোকানে যাচ্ছি সেখানেই মেয়েরা। তো আমার বন্ধুরাও কিন্তু ঘুরে ঘুরে দেখছে যে কি কিনবে কি না কিনবে চারিপাশের দোকান থেকে। আমরাও কিন্তু ঘুরে ঘুরে দেখতেছি। এই যে সামনে যে দেখতেছো বোতল হাতে, ওইটা কিন্তু আমি, এই যে নিরানব্বই টাকা, যা নিবা সব কিছু নিরানব্বই টাকা, মানে ওখানে রেট সব ঠিক করে দেওয়া রয়েছে। এই যে আমার কাকা কিন্তু অনেক কিছুই বলতেছে, আমি তোমাদের কিছুই শোনাতে পারলাম না। তো এখানে এক লোক দেখি নকল চুল বেচতেছে, অনেকে পরে পরে চেক করে নিচ্ছে যে আমাকে কেমন দেখায় নকল চুল। তো মাঝখানে আমিও কিন্তু এই যে চুল পরেছি, আমার মাথায় দেখো চুল পড়া আছে, ওই দেখো আমার মাথায় কিন্তু চুল পড়া আছে, বা আমি এখানে চুল পরবো, সব বিদেশি রকমের টিকটকার চুল। দেখো কাকা পরেছে, কাকারও খুব সুন্দর লাগছে নকল চুল পরে, কিন্তু আসলে হেভি লাগছে। এই নকল চুল সে বিক্রি করছে। তো সাথে সাথে বললো যে ক্যামেরা ভিডিও করে না, আমার ক্যামেরা ভিডিও করে না। তো এবার দেখো কত রকম কসমেটিক্স, এইগুলো যদি মেয়েরা দেখে তারা কিন্তু অবশ্যই পাগল হয়ে যাবে এগুলো না কিনে দিলে। আর যারা বয়ফ্রেন্ডের সাথে আসো বা স্বামীর সাথে আসো, তারা যদি একবার এই কসমেটিক্সের দোকানে ঢুকে পড়ে, তা মনে করো সেই ছেলেটা পুরো ফকির হয়ে যাবে। কারণ তাদের তো আবার চাহিদা শেষ নেই, কত রকম জিনিস যে তাদের পছন্দ হবে তার ঠিক নেই। এখন এই ফোনটা কিন্তু আমার কাকার কাছে আছে। এই মেলার ভিতরে অধিকাংশ জায়গায় কিন্তু আমার কাকাই ভিডিও করেছে, আমি আর ওখানে ভিডিও করি না, আমি একটু ঘুরে ঘুরে চারিপাশটা দেখতেছি। আর আমার কাকা সেইগুলো দেখাচ্ছে যে আমরা কি করতেছি কি না করতেছি, আমরা দোকানে যাচ্ছি কি না যাচ্ছি।
তো সব কিছু দেখতেছি আমরা, মজা নিচ্ছি। চারিপাশে কিন্তু অনেক লোক, অনেক ভিড়। শুক্রবারের দিন কিন্তু অনেক ভিড় হয়। আর তোমরা যারা মেলায় আসতে চাও অবশ্যই আসতে পারো। তবে একটা কথাই বলবো ভাই, শুক্রবারের দিন অন্তত দয়া করে মেলায় এসো না। শুক্রবারের দিন আসা মানেই মানে মেলার মানুষের ঠাসাঠাসির কারণে তোমরা কিন্তু শেষ হয়ে যাবে। শুক্রবারের দিন কেউ আসো না। এই যে এখানে বিশ টাকা রেট, বিশ, তুমি যা কিছু নাও বিশ টাকা। এই যে আমার আরেকটা ভাই, আরেকটা বন্ধু, সেও দেখতেছে যে কি নেবে কি নেবে ভাবতেছে, কিন্তু কিছুই নিচ্ছে না, কারণ তার তো গার্লফ্রেন্ড বা বউ কিছুই নেই, সে নেবে কার জন্য? এবার আরেকটা বন্ধু হয়েছে, সে দেখতে চারিপাশে যে কী নেবো কী নেবো। আমিও কিন্তু চারিপাশে দেখতেছি বা দেখ মানে সব কিছু দেখতেছি, ভাবছি যে কী নেবো কী নেবো, কিন্তু আমি কিন্তু কিছুই নিচ্ছি না। হয়তো একটু তাদের দোকানদারের সাথে একটু মজা নিচ্ছি বা একটু কথা বলে দেখতেছি যে কেমন বেচা কিনা হচ্ছে কি না হচ্ছে, লোকের ভিড় কেমন, সব কিছু কিন্তু জিজ্ঞেস করতেছি। এটা এই যে সামনেটাই কিন্তু আমি, এই যে আমরা সামনে এখন যাচ্ছি, আরও যাবো ভিতরে। দেখো কতটা ভিড়, যত ভিতরে যাচ্ছি ততই কিন্তু ভিড়। আর আজকে এই ভিডিওর মাধ্যমে আরও কিছু কথা বলবো। এই পীর বুলু মেলা, যাকে ঘিরে এই মেলাটা শুরু হয়, মানে যাকে ঘিরে এই মেলাটা হয়, সেই মাজারে, সেই মাজারে মাজারের ভিতরটাও তোমাদেরকে দেখাবো। আর এই মাজারে মা কি হয় কি না হয়, মানুষ কি করে কি না করে, সেখানে কেমন পরিবেশ কি না, মানে কতটা সুন্দর জায়গা, সব কিছু কিন্তু দেখাবো। আর পীর বুলু মানে যে পীর বুলুর উদ মানে তাকে ঘিরেই কিন্তু এই যশোর চৌগাছা পীর বুলুর মেলা, মানে একমাত্র তাকে ঘিরে। তো চারিপাশে দেখো কত সুন্দর সুন্দর ডল, মানে পুতুল, টেডি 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 বিয়ার না কি বলে, আমি তো কখনো কোনো গার্লফ্রেন্ডের দিইনি, মানে আমার নেই তো, সে তো আমি জানিও না যে কি বলে কি না বলে, যারা দেশে তারাই বলতে পারে। আর এই টেডি বিয়ার তো মেয়েরা দেখলে তাদের মাথায় কাজ করে না, তারা তো যদি একবার দেখে ফেলে তো কিনে দেওয়াই লাগবে, এমন একটা বিষয়। আর খুব সুন্দর সুন্দর টেডি বিয়ার এখানে মানে পুতুল আছে, খুব সুন্দর সুন্দর, মানে অনেক কালারের অনেক রকমের সব কিছু, মানে যা কিছু আছে সব কিছু পাওয়া যাবে। তো এখানে দেখো চুড়ি, কাঁকড়া, তারপরে নেল পালিশ, মানে নানান রঙের চুড়ি, কাঁকড়া, হাজার হাজার ধরনের জিনিস মানে জিনিস রয়েছে এখানে। খুব সুন্দর সুন্দর কাঁকড়া, কত মানে কত রকমের যে কাঁকড়া রয়েছে তা গুনে তোমাদের শেষ করে দেখাতে পারবো না। এই পাশে দেখো কানেরটা, তো সব জুয়েলারি, মানে এক কথায় এটা হলো সোনার দোকান হয়ে গেছে। এ পাশে গার্ডার, তো সব কিছু কিন্তু আমি তোমাদেরকে মেলায় দেখাচ্ছি কী কী পাবা কি না পাবা। যারা মেলায় আপুরা আসতে চাও অবশ্যই আসতে পারো, অন্তত এসেই তোমরা এই জুয়েলারি দোকানে ঢুকে যাও, ঢুকে যাবা, কারণ তোমাদের এইটাই সব থেকে ভালো মজার জিনিস। আর এই জুয়েলারির দোকান যে কতগুলো আছে তার ঠিক নেই। কসমেটিক্সের দোকান যে কতগুলো মেলার ভিতর আছে তা গুণে শেষ করতে পারবে না। আর প্রত্যেকটা জিনিসের কিন্তু দাম কম, সব এখানে রেট দেওয়া রয়েছে। কোনোটা বি মানে এক এক খাপে রাখা রয়েছে বিশ টাকা রেটে, কোনো খাপে পঞ্চাশ টাকা রেট, কোনো খাপে একশো টাকা রেট, এরম রেটে কিন্তু সব জায়গায় দেওয়া রয়েছে। এখানে দেখতেছি খুব সুন্দর সুন্দর ফুল, এখানে ফুলগুলো কিন্তু আলো জ্বলতেছে, লাইট জ্বলতেছে, খুব সুন্দর সুন্দর ফুল। আর চুড়িগুলো দেখো কত সুন্দর সুন্দর চুড়ি, পুরোপুরি দেখাতে পারতেছে না ভিডিওটা, মানে কাঁচা থেকে ছবি তুলে দেখাতে পারতেছে না। খুব সুন্দর সুন্দর চুল কিন্তু, চুড়ি কিন্তু দেখো কত রকমের চুড়ি, এত রকমের চুড়ি আমি কিন্তু দেখিনি। এই যে গভীর শ্রদ্ধা অঞ্জলি পীর বুলু দেওয়ানের মৃত্যু, মৃত্যু বা তার ওরস শরীফ, মানে তার মৃত্যু উপলক্ষে, মানে এই দিনে সে মারা গেছিল, মানে কোন একটা দিন আছে সেদিনে সে মারা গেছিল, সেই দিন থেকে মানে তার নাম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মেলাটা আয়োজন করা হয়। আর দেখো এখন দেখো ভিড় শুরু, আরও ভিড় ঠেলে এসেছি। যেহেতু শুক্রবারের দিন, এই জন্য বারবার করে বলতেছি ভাই, শুক্রবারের দিন কেউ মেলায় এসে না, মেলায় আসলে শুক্রবারের দিন অন্তত ঠাসাঠাসি কিন্তু করাই লাগবে। আর যারা মেয়েদেরকে নিয়ে মেলায় আসতে চাও অবশ্যই দিনের বেলায় আসবা, দিনের বেলায় না আসলে কিন্তু ওই মেয়েটা পুরো এই মানুষের ঠাসা খেয়ে আলু ভর্তা হয়ে যাবে। দিনের বেলায় আসবা। আর চারিপাশে দেখো এবার কিন্তু খাবারের দোকান, বাম সাইডে দেখো খাবারের দোকান। কিন্তু একটা বিষয় খুব খারাপ লাগলো, বিষয়টা এমন যে এখানে এত পরিমাণ মানুষ আর কত পরিমাণ যে ধুলো উঠতেছে, তারপরও বাম সাইডে যে খাবারগুলো দেখতেছে ওই খাবারগুলোই একটা খাবারও ঢাকা নেই, মানে সমস্ত খাবার কিন্তু ধুলোতেই ভরে গেছে। আর এই খাবার যে খাবে তারই কিন্তু পেট খারাপ হবে। তো তাদের এই জিনিসটা খুব খারাপ লাগে যে মেলার ভিতরে কেন খাবারগুলো ঢেকে রাখবে না তারা। এবার যে পীর বুলু, এই দেখো এবার মূল আকর্ষণ পীর বুলুর মাজার। এই মাজারে কি হয় কি না হয় এই ভিডিওটা আমি নেক্সট ব্লগে দেখাবো, মানে এই ব্লগটা শেষ করার দুদিন পর দেখাবো যে পীর বুলুর মেলা, মানে এই মাজারের ভিতরে মানুষ কেন যায়, কেন ঢোকে, কি করে কি না করে, মাজারের ভিতর কি আছে কি না আছে, এ টু জেড সব কিছু আমি নেক্সট ব্লগে দেখাবো তোমাদেরকে।
জুতো খুলে যেতে হবে, জুতো
তো এখানে দেখো এক ব্যক্তি নামাজ পড়ছে, তো সব কিছু আমি তোমাদেরকে দেখাবো নেক্সট ব্লগে। তো আমি ওর ভিতরে কিছুক্ষণ ঢুকেছি, তো দেখো একজন এক ব্যক্তি টাকা দিচ্ছে। তো এখানে কত টাকা হচ্ছে, এখানে দেখো সে কি জন্য একটা করলো, মাথায় ছোয়ালে ছোয়ায় কি যেন একটা করলো। এই দেখো, এই দেখো সেই পীর বুলু, এই যে সেই, এই যে তার মাজার, ওই যে তার কবর এক কথায়। তো এখানে কি হয় কি না হয়, মানুষ কি করতে ঢোকে, কি করে কি না করে, এ টু জেড নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবা খুব সুন্দরভাবে। তো এবার আমরা ওখান থেকে বেরোয় গেলাম। এবার পাঞ্চিং, এই যে এক, এই যেখানে ঘুষির পরীক্ষা, যে কে কত উঠতে পারে, কার হাতে কত জোর আছে, এখানে দেখতেছি। এখন আমার কাকাও ঘুষি মারার উদ্দেশ্যে একটু বলতেছে যে আমিও ঘুষি মারবো। এর মধ্যে দেখতেছি একজন ঘুষি মেরেছে, দেখি তার হাইস কত ওঠে।
তো দেখো আটশো দুই উঠেছে। আমার কাকা কিন্তু এখন ঘুষি মারবে, সে বলতেছে আমার একটু ভিডিও কর, দেখ কত ওঠে। তো আমার এখানে প্রতি ঘুষি কিন্তু বিশ টাকা, প্রতি ঘুষি বিশ টাকা। তো আমার কাকা এখন টাকা জমা দিয়ে আমার কাকাও এখন ঘুষি মারবে। আমার কাকা অলরেডি টাকা জমা দিয়েছে। তো আমার কাকা এখন পাঞ্চ করবে বা ঘুষি মারবে, তার হাতে কতটা জোর আছে তো সে এখন এই ঘুষির মাধ্যমে পরীক্ষা করবে। তো আমার কাকা অলরেডি ঘুষি মেরেছে। তো মারার পরে দেখা যাচ্ছে উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে, দেখি কতটা জোর আছে তার হাতে। অলরেডি কিন্তু চারশো পার হয়ে গেছে, পাঁচশো পার হয়ে গেছে, ছয়শো পার হয়ে গেছে, ওরে ভাই সাতশো পার হয়ে গেছে। ও মাই গড, অবশেষে আটশো দুইতে যে থামলো। কিন্তু এরপর একটা মজার ব্যাপার তোমাদের দেখাই। এখানে একটা চিকনা ভাই দেখো কি করে, পুরো নাইনটি নাইন প্লাস উঠে দেবে কিন্তু। এখানে দেখো এবার একটা চিকনা ভাই দেখো ঘুষি মেরেছে কিন্তু, এই যে একটা চিকনা ভাই দেখে মনে হচ্ছে চিকনা, কিন্তু ভাই তার পাঞ্চিকে মানে তার ঘুষিতে যে কত জোর দেখলে অবাক হয়ে যাবা। এখানে দেখতেছে উঠে যায়, উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে। আমি তো ভাবলাম সাতশো পাঁচশো বা হবে, কিন্তু লাস্ট ফিনিশিং দেখা গেল নাইনটি নাইন প্লাস। ভাই দেখো নাইনটি নাইন প্লাস। আমি তো তা দেখে ক্যামেরা ঘুরলাম, আর সে তো অনেক খুশি, সে তো আনন্দে লাফানো শুরু করে দিয়েছে যে তার গায়ে কত শক্তি। দয়া করে তার কেউ বউ হবেন না, যদি কেউ বউ হয় তাই কিন্তু সে কিন্তু শেষ হবে। এর মধ্যে দেখলাম একজন মানে তৃতীয় ক্যারেক্টার নামে একটা ক্যারেক্টার আছে, তেমনই পরিবেশ নিয়ে এসে মানে ঘুষি মারবে। তার ঘুষিটা মেললে মারলে আসলে মানে ঘুষিটা এক কথায় মেলে ঘুষি মারবে সে এখন। তো দেখো তার হাঁটা চলা মানে ভাব দেখলে কেমন যেন তৃতীয় তৃতীয় ভাব মনে হয়। দেখো দেখো ঘুষি মারলে দেখলো মনে হলো যে থাবা দিলে, মানে ঘুষি মারলে না পাঞ্চিং করলে আল্লাহ জানে সে মাত্র। তারপরেও এরকম একটা ঘুষি মারিয়েছে দেখো, তাও প্রায় ছয়শো পার হয়েছে। মানে সে ওয়ারটুকুনি একটা ঘুষি মারছে ছয়শো পার হয়েছে। এইদিকে দেখা যাচ্ছে যে চারিপাশে কিন্তু ছোট ছোট বাচ্চাদের জন্য খেলার জায়গা। দেখো এই যে খেলার জায়গা, এখানে উপরে উঠছে, উপরে ওঠার পরে এখানে নামতেছে। যারা ছোট বাচ্চারা আছে তারা এরপরে উঠে অনেক মজা করতেছে। তাদের বাপ মা কিন্তু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে তাদের সন্তানেরা কিভাবে মজা নিচ্ছে। মানে খুব সুন্দর এখানে ফোম দিয়ে মানে বাতাস দিয়ে ফুলানো অনেক বড় একটা জিনিস, মানে খুব সুন্দর। এখানে খুব মজা হয়, এখানে ওঠার পরে খুব মজা কিন্তু। এখানে মানে এত পরিমাণ নরম, চারিপাশে দোলনা, নৌকা, নাগরদোলনা, এখানে লাফালাফির জায়গা। এই যে বাচ্চারা দুই তিনটে ঢুকে লাফালাফি করছে এখানে, খুব সুন্দর। মানে চারিপাশে মানুষ আর মানুষ, আমি চারিপাশে দেখানোর চেষ্টা করতেছি। আর পীর বুলু মেলা যাকে ঘিরে পীর বুলু মেলা শুরু হয়, লাস্ট ফিনিশিং কিন্তু আমি নেক্সট ব্লগে কিন্তু তাকে নিয়ে আসবো যে মাজারটা ঘিরে কি হয় কি না হয় তাকে ঘিরে। এই পাশে দেখতেছি ট্রেন গাড়ি, একজন ব্যক্তি মাত্র উঠেছে ট্রেন গাড়িতে। তো আমি একটু নিজের ভিডিও ধারণ করেছি তো সামনের ক্যামেরায়। এদিকে দেখি আমার এক ভাই বন্ধু চলে এসেছে, এসে দেখতেছে আমি কি করি কি না করি, ক্যামেরার সামনে সেও চলে এসেছে।
তো চারিপাশে দেখো খুব সুন্দর সুন্দর এখানে টিকিট কাউন্টার, ওখানে টিকিট কাউন্টার, টিকিট কেটে ওই ট্রেনে উঠতে হয়। তো এই যে নৌকা, শুনেছি এই নৌকায় উঠলে নাকি অনেক ভয় লাগে। আমি কখনো উঠিনি, আমি উঠার মানে আমার উঠার ইচ্ছা আছে, হয়তো পরের মেলায় বা কোনো একটা জায়গায় যেয়ে অবশ্যই আমি উঠবো।
মাইক ব্যবহার করে দেখলাম, যদি ভালো লাগে একটা দোকানে গিয়ে
তো এখানে যেয়ে দেখলাম এক ভাই মানে কি একটা হার্বাল ওষুধ বেচতেছে।
এদিক আসো, কাশি আছে,
এখন আমি যে বললাম যে ভাই আমার বুকে খুব ব্যথা, আমার বুকে একটু স্প্রে করে দাও, বলতেছে স্প্রে করলে নাকি বুক ভালো হয়ে যাবে।
জাম হয়ে যায়। বুকটা খালি করো, ঠান্ডা কাশি, কফ কাশি একদম ক্লিয়ার হয়ে যাবে। এবার সরে না, একটু হা করো,
তো সে আমার বুকে একটু স্প্রে করে দিলে, আর বললাম যে আমার গলায় একটু ব্যথা, তো দেখলাম আমার একটু খাওয়াইও দিলে।
একটু হা করো না, মুখ বন্ধ করে দাও, হয়ে গেছে।
তো খাওয়ার সাথেই মনে হলো আমার পুরো গলা আর বুক অবাস হয়ে গেল।
দশটা ইঞ্জেকশন মেরেছেন, কোথায় ব্যথা? এটা খোলো, যত পুরাতন ব্যথা থাক আমি দিচ্ছি ফ্রি, কোম্পানি।
আর এটার মানে ঝাঁজটা এমন লবঙ্গ যে ঝাঁজটা, সেই ঝাঁজটাই।
হ্যাঁ, লবঙ্গ, এলাচি, দারচিনি, তেজপাতা, জৈতন, অর্জুন, ছাল, বাকল, শিকড়, ফুল, গাছ গাছলা, আল্লাহ খাবে।
আমি জিজ্ঞেস করলাম যে ভাই কোনো অসুবিধা আছে কিনা আছে, সে বললো আরে না পাগল, কোনো অসুবিধা নেই, দেখবা তোমার বুক ভালো হয়ে যাবে। আর আমার ওই ভাইয়ের একটু পায়ে ব্যথা ছিল, সে পায়ে মেরেছে, আর আমি একটু মানে বেশি বেশি করে ফেলাইছি, বুকেও মেরেছি সাথে খাইয়েও ফেলাইছি, মানে কি আর বলবো, হয়তো খিদে লেগেছিল ভাই আমার খাওয়াই দিলে।
আসল লতা এটা। এই হাত উঁচু করা যায় না, হাত লড়া যায় না, এদিকে আসো, বাঙ্গার ব্যথা আছে, ব্যথার বিষ আছে, বাতের বিষ আছে, বাতের
তো যাই হোক বন্ধুরা, মেলা সব কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, হয়তো সব কিছু দেখাতে পারিনি কারণ জায়গাটা অনেক বড় জায়গা, সব কিছু দেখানো সম্ভব না, আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
ডেলি দুইটা তিনটা ব্যথা পারবেন। আমি দিচ্ছি।
তো তোমরা যারা মেলায় আসতে চাও অবশ্যই আসতে পারো, মেলাটা খুব সুন্দর, আর মেলা মানেই তো আনন্দ, আর মেলা খুব সুন্দর জায়গায় থাকে। তো পাশেই ভৈরব নদ, সেই ভৈরব নদের পাশে দুইটা স্পিড বোট রাখা আছে। এখানে অনেকে পঞ্চাশ টাকার মাধ্যমে স্পিড বোটে উঠতেছে। তবে এটা আর মজা নিতে গেলে তোমাদের দিনের বেলায় আসতে হবে, রাতের বেলায় মজা পাবে না, যেহেতু চারিপাশে অন্ধকার, কেমন পরিবেশ তোমরা বুঝতে পারবে না। তো বোর্ডে উঠতে গেলে অবশ্যই রাতের বেলায় আসবে না, দিনের বেলায় আসবে, কারণ দিনের বেলায় সব কিছু দেখতে পাবে খুব সুন্দরভাবে। পাশে আবার বাঁশের সাঁকো দিয়া, তো চারিপাশে দেখাচ্ছে। এটা কিন্তু সেই ভৈরব নদ, মানে পীর বুলু মেলার পাশেই কিন্তু ভৈরব নদ, আর এই ভৈরব নদের পাশেই সেই মেলা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত কি শেষ করলাম। তো দেখা হবে নেক্সট ব্লগে, যে পীর বুলু মেলার মাজার উদ্দেশ্যে যে মেলাটা হয় আর সেই মাজারে কি হয় কি না হয়, তো নেক্সট blog অবশ্যই তোমরা মিস করবে না। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেল।